হ্যালো গাইস, আমি প্রিয়া। আজকে উল্টো rathjatra, তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাই। আমি দেখো রেডি হয়ে গেছি, তো এখন একটু আমরা rathjatra উপলক্ষে ঘুরতে বেরোবো। তো চলো দেখা হচ্ছে। তো রাস্তায় যেতে না যেতে দেখো বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। ওখানে বেশ 1 ঘন্টা বা 1.5 ঘন্টা দাঁড়িয়েছিলাম। তারপর দেখো কি আর করব, বৃষ্টিটা একটু কমেছিল। তারপরে ভাবলাম যে না বেরোবো এখন। তারপরে দেখছি না বৃষ্টিটা কমেনি। তারপর আবার প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তো তখন আর যেতে পারিনি, আবারও বসে থাকতে হলো। দেখো কত জোরে জোরে বৃষ্টি পড়ছে, আর বসে থাকতে থাকতে বোরিং লাগছিলো। তারপরে আস্তে আস্তে দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো রাস্তায় তখনও একটু একটু বৃষ্টি পড়ছিল, তাও আমাদেরকে তো যেতে হবে, এদিকে দেরি হয়ে যাচ্ছে। তো দেখো ভিউটা একবার। আমি যাচ্ছি আমার বাবার বাড়িতে। তো সোজা রথে ছিলাম আমি শ্বশুর বাড়িতে, আর এই রথটায় উল্টো রথটা যাচ্ছি আমি বাবার বাড়িতে। তো দেখো রাস্তায় যেতে যেতে রথ দেখতে পেলাম। তো রথ দেখে ওখান থেকে কিছু মিষ্টি নিয়ে নিলাম। মিষ্টি নেওয়ার পর আমি দেখো বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে গেছি। তারপর বাবা মিষ্টি এনেছিলো, মা সেগুলোই খেতে দিল মিষ্টি। তো আমরা এখন এইগুলো খেয়ে আমি, বোন আর আমার হাজব্যান্ড তিনজনে মিলে একটু মেলা দেখতে যাব। তো দেখো রাত্রি হয়ে গেছে, তেমন আর লোকজন দেখা যায়নি, কিছু মেলা ছিলই না। তারপর এই যে রথটা দেখো তেমন সাজানো ছিল না, হয়তো আমাদের আসতে দেরি হয়ে গেছিলো রাত্রি। তো দেখো তেমন লোকজন নেই। তো ওখান থেকে আমরা চলে আসলাম একটু দূরে। তো ওখানে একটা মন্দিরের প্রসাদ দিয়েছে আমাদেরকে, তো প্রসাদটা খেয়ে নিলাম। তো এই যে এই মন্দির থেকে আমাদেরকে প্রসাদ দিয়েছিল, ওটা ছিল মায়ের মন্দির আর এটা রাধা কৃষ্ণর মন্দির। তারপরে দেখো চলে এসেছি এই যে মোমো খেতে, মোমো খেয়ে নিলাম। দেখো মোমো সবাই খাচ্ছে, আর আমার বোন না লজ্জা করছে একটু। তো আমি মোমো খাওয়ার পরে স্যুপ খাচ্ছি, তো আমিও স্যুপটা খেয়ে নিলাম। তারপরে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে এই যে মা লুচি, আলু পটলের তরকারি, মিষ্টি, দই ছিল, তো ওগুলো আমিও খাবার নিয়ে খেতে বসে গেছি। তো আমার মা রান্না করেছে, মায়ের হাতের রান্নাটা আমার খুবই ভালো লাগে। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.